নমস্কার, আপনারা দেখছেন ডিএনটিভি বাংলা। আসুন দেখে নিন আজকের খবর।
বীরভূম জেলার অতীত রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে একটি পর্যটন কেন্দ্ররূপে গড়ে তোলার দাবি। রাজনগর রাজপরিবারের সদস্য থেকে স্থানীয় বাসিন্দা ও ইতিহাসপ্রেমী মানুষজনেরা দাবি তুলেছেন রাজনগর এলাকায় প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কারের। পর্যটন কেন্দ্ররূপে এটিকে গড়ে তোলা হলে এলাকার আর্থসামাজিক উন্নয়নও ঘটবে তা বলার অপেক্ষা রাখে না। লেখক, গবেষক তথা ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায়, সুদূর অতীতে বীরভূমের রাজধানী ছিল রাজনগর। সেই সময়ের বর্তমানের বীরভূম সহ বিহার, সাঁওতাল পরগনা, বর্ধমান ও মুর্শিদাবাদের কিছুটা অংশ রাজনগর রাজ স্টেটের অন্তর্ভুক্ত ছিল। এখানে উড়িষ্যার রাজা নরসিংহদেব, সেন বংশের সেন রাজারা, বীর রাজা ওরফে রাজা বীরচন্দ্র ও পরবর্তীতে সুদূর আফগানিস্তান থেকে আসা পাঠান রাজারা রাজত্ব করতেন। পাঠান রাজবংশের উত্তরসূরিরা আজও এখানে বসবাস করেন। রাজনগর রাজবাড়ি, ইমামবাড়া, হামাম, টেরাকোটার কারুকার্যমণ্ডিত মতিচূড়া মসজিদ, ঐতিহাসিক কালিদহ পুকুর, পুকুরের মাঝে হাওয়াখানা বা হাওয়ামহল, সাঁওতাল বিদ্রোহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক গাব গাছ, ফাঁসিঘর প্রভৃতি দেখতে আজও দেশ বিদেশের বহু পর্যটক ও ইতিহাসপ্রেমী মানুষজন আসেন। ঐতিহাসিক নিদর্শনগুলির কয়েকটি সামান্য কিছু সংস্কার করা হলেও তা যথাযথ নয় বলে অভিযোগ বাসিন্দাদের। বাকিগুলির সংস্কার প্রয়োজন এবং জরুরি। সেই দাবিতে সোচ্চার হয়েছেন রাজপরিবারের সদস্য এবং পাশাপাশি এলাকার বাসিন্দারা, ইতিহাস ও ঐতিহ্যপ্রেমী মানুষজন। মাঝে মধ্যে দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা কেউ।
আচ্ছা, এক সময়ে অতীতে রাজনগর ছিল বীরভূমের প্রাচীন রাজধানী। এখানে এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একাধিক ঐতিহাসিক নিদর্শন। তো সেই ঐতিহাসিক নিদর্শনগুলির খুব একটা সংস্কার হয়নি বলে এলাকার মানুষজন, রাজপরিবারের সদস্য থেকে শুরু করে ইতিহাসপ্রেমী মানুষজনরা বলছেন। তো এ বিষয়ে স্থানীয় নাগরিক হিসাবে আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি আমরা মিডিয়ার পক্ষ থেকে, যে রাজনগরকে একটি পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে দাবি বাসিন্দারা তুলছেন, সে বিষয়ে আপনার একটু প্রতিক্রিয়া এবং অভিমত জানতে চাইছি।
আমরা চাইছি যে রাজনগরটাকে যদি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়, ভালো উপকৃত হবে। এবং আমরা চাইছি ঐতিহাসিক রাজনগর একদিন রাজধানী ছিল বীরভূমের, সেই রাজধানীটাকে সকলেই জানে না, অনেকে আসেন তারাপীঠ, বক্রেশ্বর, পাথরচাপুড়ি। তার সঙ্গে যদি আমাদের রাজনগরটাকে পর্যটন হিসেবে কেন্দ্র করে তোলা হয়, এটার একটা দাবি রাখা যেতে পারে। এখানে নিদর্শন অনেক কিছু আছে, ঐতিহাসিক অনেক কিছু দেখার জায়গা আছে। এখন যেগুলো সংস্কার হয় নাই সেগুলোকে আমরা চাইবো যে সংস্কার হোক খুব তাড়াতাড়ির মধ্যে, এবং এটাকে পর্যটন কেন্দ্র করা তো তুলে হোক তোলা হোক। আমরা চাইছি এটাকে অনেক নিদর্শন জায়গাগুলো অনেকেই জানে না যে কীভাবে বাইরে থেকে আসছে।
হুম আচ্ছা, বাইরে থেকে পর্যটকরা বীরভূমের বিভিন্ন জায়গায় আসেন, একই সঙ্গে রাজনগরে এগুলো যদি উন্নয়ন হয় তাহলে তারাও আসার আগ্রহ প্রকাশ করবেন, তাই তো?
হ্যাঁ, হয় খুব ভালো উপকৃত হবে আশা আশা রাখছি আমরা। হ্যাঁ, মনে করছি।
এটা আপনি মনে করছেন? আচ্ছা, আপনার নাম?
আমার আমি রাজনগরের স্থায়ী বাসিন্দা, আমার নাম প্রদীপ দে, রাজনগর বড়বাজারেই বাড়ি আমার।
হুম, আচ্ছা,
আমি চাইবো যেগুলা সংস্কার হোক।
ধন্যবাদ। সংস্কার হোক, আচ্ছা, ধন্যবাদ। ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে দাবি তুলছেন বাসিন্দারা, স্থানীয় বাসিন্দা থেকে ঐতিহাসিক নিদর্শনগুলো সংস্কার হোক এরকম দাবি, তো এ বিষয়ে রাজনগর রাজপরিবারের অন্যতম সদস্য হিসাবে আপনার একটু বক্তব্য জানতে চাইছি। আপনারাও কি সেটা চাইছেন?
ঘটনা হচ্ছে, এখানে রাজনগরে অনেকে বলেছে, রাজনগরে যা আপনার পর্যটন কেন্দ্র আছে এগুলোকে আমাদেরও মনে হয় যে এটাকে সংস্কার করা দরকার।
মানে ঐতিহাসিক নিদর্শন যেগুলো রয়েছে সেগুলো সংস্কার করা হোক,
ঐতিহাসিক যেগুলো আছে সেগুলোকে আপনার হ্যাঁ এই হিসাবে <clears throat> করা দরকার।
সংস্কার হলে এবং
হ্যাঁ, সংস্কার হলে ভালো হয়। বিভিন্ন জায়গা থেকে লোক আসেন এখানে দেখার জন্য, হ্যাঁ, পর্যটকরা আসেন দেখার জন্য।
পর্যটকরা আসছেন,
তো এখানে যদি সংস্কার হয়ে যায় ভালো হয়।
আর রাজনগর যদি পর্যটন কেন্দ্র হয়
আর এখানে যদি আমরা অনেকবার আগেও আমরা বলেছি এখানে একটা পর্যটন কেন্দ্র যদি হয় খুব ভালো হয়।
হুম তাহলে খুবই ভালো হয়। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকিব মোহাম্মদ নাজমুল আলম খান ওরফে আমন, রাজনগর রাজগুরুর সদস্য।
রাজনগর রাজপরিবারের অন্যতম সদস্য, তাই তো? আচ্ছা, ধন্যবাদ।
মনোরম পরিবেশ, ভেতরেও মনোরম পরিবেশ, কিন্তু পরিবেশেই কি শুধু হবে? এটা তো একটা রেস্টুরেন্ট, কেটলি ক্যান্টিন, পেট পুজোটাও তো খুবই দরকার, তাই না? তাই আমরা নিয়ে চলে এসেছি বহরমপুরে কিছু ইউনিক ফুড আইটেমস, যেমন ক্রাঞ্চি দহি কাবাব। এটা আপনারা কোথাও পাবেন না, মুখে দিলেই ক্রাঞ্চিনেসটা ভরপুর আছে, আর ভেতরে আপনার মশলা থেকে শুরু করে স্বাদের পুরো একদম বম্বার্ডমেন্ট পাবেন। আরেকটা আমরা পেয়ে গেছি এখানে নতুন, যেটা আমরা আজকে থেকেই শুরু, chicken Rajinikanth R fish salt and paper. এই দুটো সংমিশ্রণে যদি আপনারা আসেন, আপনাদের সন্ধে কেন, আপনাদের দুপুরও যাবে প্রচন্ডভাবে জমে।